আজকের রেসিপি হলো চিংড়ি বাটা পটল। আশা করি পটলের অনেক রেসিপি আপনারা এর আগে খেয়েছেন বা পটল চিংড়ির রেসিপি খেয়েছেন, কিন্তু চিংড়ি দিয়ে পটলের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। এটি অন্য সমস্ত রেসিপি থেকে সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চিংড়ি বাটা পটল তৈরি করার জন্য আমাদের লাগবে একদম দেশি টাটকা পটল। দেখুন, আমি এখানে পটল নিয়ে নিয়েছি। এরকম গোল সাইজের পটল নিলে তরকারিটা বেশি ভালো হবে। আপনারা আপনাদের পছন্দের মতন পটল নেবেন। পটলটাকে এবার আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখুন, আমি পটলটাকে গোটা গোটা রেখেছি আর সাইড দিয়ে এরকমভাবে কেটে কেটে দিয়েছি। দেখুন, আমি তুলে দেখাচ্ছি, দু সাইডটা এরকমভাবে সুন্দরভাবে কেটে কেটে দিয়েছি আর পটলগুলো গোটা রেখেছি আর একদম কচি পটল নিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি একটা চপার নিচ্ছি, তাতে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়িটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই চপার দিয়ে খুব ভালোভাবে চপ করে নেব। যাদের বাড়িতে শিলনোড়া নেই বা যাদের শিলে বাটতে অসুবিধা হয়, তারা এইভাবে আপনারা একদম চিংড়িটাকে রেডি করে নিতে পারবেন। এতে মিক্সির মতন একদম ঘেঁটেও যাবে না, একদম সুন্দর হবে। দেখুন, আমি পটলটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ। নুন ও হলুদ দিয়ে পটলটাকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। এবার এতে আমি এক এক করে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলোকে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নেবো। আমার চ্যানেলে পটলের আরও অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আমার চ্যানেলে আরও অনেক বিভিন্ন তরকারি রেসিপি রয়েছে, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। পটলটাকে যাতে খুব সুন্দরভাবে ভাজা হয় তার জন্য আমি এটাকে দু তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ঢাকনা চাপা দিয়ে ভাপে কম আঁচে ভাজলে পটলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধও হবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দিয়ে অপর দিকটাকেও আমি ভেজে নেব। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। আরও তিন চার মিনিট পরে আবারও ঢাকনা সরিয়ে নেব। নিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে সমস্ত পটলগুলোকেই লাল করে ভেজে নিচ্ছি।
আপনারা বাড়িতে অবশ্যই একবার এই চিংড়ি বাটা পটলের রেসিপিটি ট্রাই করবেন। এটি অন্য সমস্ত পটলের রেসিপির থেকে সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। পটলগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন, আমি পটলগুলোকে খুব সুন্দরভাবে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। আদা ও রসুন দিয়েও এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। এটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে আমি এতে নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটো দিয়ে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন, এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে আমি ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায় এবং মশলাগুলো থেকে তেল ছেড়ে দেয়। দেখুন, খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি সমস্ত মশলাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে জলটাকে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে মশলা ও জলটাকে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো ফ্যাটানো টক দই। আমি এখানে বড় চামচের এক চামচ মতন ফ্যাটানো টক দই ব্যবহার করেছি। টক দইটাকে এর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে এটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। এটাকে আমি আবারও এক দু মিনিট কষিয়ে নেব। এবার এতে আমি আরেকটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি এর সাথে। এই পর্যায়ে মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেবো বেটে রাখা চিংড়ি। দেখুন, আমি যে চিংড়িটা চপড করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এতে। দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
নিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না চিংড়ির কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং চিংড়িটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন চিংড়িটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি এবং চিংড়ি সমস্ত ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটাকে আমি আরও দু তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটল দিয়ে পটলটাকে এর সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। দেখুন আমি পটলটাকে খুব সুন্দরভাবে এর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে চিংড়ি আর পটলটাকে কষিয়ে দিয়েছি। দেখুন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা আপনারা যেরকম গ্রেভি খাবেন সে অনুপাতে দেবেন। পটলটা যেহেতু চাপা দিয়ে দিয়ে ভাপে খুব সুন্দরভাবে ভেজেছি, তাই পটলটা সিদ্ধ হতে খুব বেশি জল লাগবে না, তাই আমি আমার পরিমাণ মতন জল দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জল দেবেন। জল দিয়ে মিক্সারটাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেবো। গ্রেভিটা পুরোপুরি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা যখন খুব সুন্দরভাবে টকবক করে ফুটে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ছ সাত মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। নিলে দেখুন আমাদের গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সমস্ত পটলও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এই গরম মশলাটা শেষে দিলে এর স্বাদ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। মশলাটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে তিন থেকে চার মিনিটের জন্য। তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি চিংড়ি বাটা পটল। দেখুন কত সহজে এবং ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি চিংড়ি বাটা পটল। আপনারা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলেই নিমেষে এক থালা ভাত শেষ করে দেবে এই পটল দিয়ে। যারা পটল পছন্দ করে তারা তো খাবেই, যারা পছন্দ করে না তারাও খাবে চেটে পুটে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।